ও তোর তোর হয়ে গেছে ভোট দেওয়া?
বলে ঘুরে
আমাদের কিন্তু ভোট পর্ব কমপ্লিট।
এই যে মেরে দাও না, হাফ মেরে এরম দাও।
এটা হ্যাঁ, দারুণ সুখবর, বৃষ্টি কিন্তু নেমেছে ঝমঝমিয়ে। এদিকে কিন্তু আমার লাল লাল মাটনের ঝোল ফুটছে।
মাংস যেমন নরম, আলু তেমন গরম। তোমাদের
এই ফোলা ফোলা লুচি আর এই হচ্ছে লাল লাল মাটনের ঝোল। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার কুড়ি তারিখ, আজকে আমাদের ভোট। এখন বেজে গেছে সকাল সাতটা চল্লিশ। আজকে একটু লেট করে বেরোচ্ছি, কারণ আজকে স্কুটি নিয়ে যাবো। ইন্দ্র বললো আজকে স্কুটি নিয়ে যাও, কারণ আজকে তাড়াতাড়ি ফিরতে হবে। দুধ নিয়ে এসে দোকানের কিছু জিনিস আনবো, এনে তারপর যাবো ভোট দিতে। আর বাবা মা দাদা অলরেডি ওরা সবাই বেরিয়ে গেছে। তো আমি বললাম তোমরা যাও গিয়ে, আমার তো আবার দুধ আনার ব্যাপার আছে, দুধটা নিয়ে আমি আর ইন্দ্র যাবো। তো বাবা মা বেরিয়ে গেল, আমি এখন যাচ্ছি দুধ আনতে, আজকে স্কুটি নিয়ে যাব। একটা পাউরুটি নিয়ে নিলাম। বেজে গেছে আটটা পনেরো, এই বাড়িতে এলাম, এখন যাব ভোট দিতে। বেরিয়ে পড়েছি ভোট দিতে সঙ্গে সঙ্গে। এই তুইও কি ভোট দিতে এসেছিস?
দৌড় আমি যাচ্ছি।
হ্যাঁ, তুই কিন্তু ও তোর তোর হয়ে গেছে ভোট দেওয়া?
বলে ঘুরে।
তাই চলো, আমাদের কিন্তু ভোট পর্ব কমপ্লিট।
এই যে
এটা এখন বাজে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। না বেশিক্ষণ সময় লাগেনি, লাইনও কম ছিল আর হয়েও গেছে ফটাফট, তাই না?
এটা আর উঠতে দেরি আছে এখন।
হ্যাঁ,
এটা মোটামুটি বহুদিন মানে ওটা ওঠে না চট করে।
সময় লাগে
তোমারটা কালোর দিকে ওই তোমাকে একটুখানি দিয়েছে।
না, একটুখানি দিয়েছে না, নোকে নেল পালিশ পরা বলে বোঝা যাচ্ছে না, এখানটা কিছুটা পড়েছে।
না না না, তোমার নেল পালিশ পরা দেখে আমারটা তো পুরো দেখো না, আমারটা পুরোটা দিয়েছে।
হ্যাঁ চলো বাড়ি যাই। আমি এখনো সকাল থেকে উঠে চা খাইনি, সেই ছটার সময় উঠেছি।
আমি তো তোমাকে ইচ্ছে করে খাওয়াইনি, এই যে এখন গিয়ে খাবো।
আমি বুঝেছি, আমি বুঝেছি, আমি তো জানি, আমাকে বসতে দিল না।
আমি তো খেয়েছি সকালে, এবার তখন আমার আর খেতে ইচ্ছা করছে না।
আসার সঙ্গে সঙ্গে চলো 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 চলো, মানে এমন তাড়া দেখালো।
না না, তার মধ্যে এই যে দেখো ফাঁকায় ফাঁকায় হয়ে গেল, নাহলে একটু বেলায় আসলে দেখবে লাইনের পর লাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন রোদ উঠেছে। হ্যাঁ, তো আমি কিন্তু একটা পার্সেল রিসিভ করেছি, চলো আমি দেখাই তোমাদের যে পার্সেলে কি আছে আর কেনই বা আমি এই পার্সেলটা রিসিভ করলাম। তো চলো, প্যাকেটটা তো আমি আগেই খুলে রেখেছিলাম। এই যে এটা হচ্ছে জুকের একটা ব্যাগ, আর ব্যাগের সাইজটাও দেখতে পাচ্ছ বেশ ভালো বড় সড়ো, আর ব্যাগের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট।
জুকের ব্যাগ কিন্তু proudly Indian product, PETA approved, cruelty free and handcrafted. Zouk ব্র্যান্ডটা কিন্তু একটা রেপুটেড ব্র্যান্ড, অনেক নামকরা ব্র্যান্ড, বড় বড় সেলিব্রিটিরাও জুকের ব্যাগ ইউজ করে আর কি। আর কেন ইউজ করে সেটা আমি হাতে পেয়েই বুঝতে পারলাম। এর আগে তো জাস্ট শুনেছি, কোনোদিন আমি আনিনি। এটা তো এরকম প্রিন্ট, এরকম বহু ভ্যারাইটিস প্রিন্ট তোমরা পেয়ে যাবে। আর এটার কাজ কিন্তু খুবই সূক্ষ্ম, যেহেতু হ্যান্ডক্রাফটেড তার জন্য খুব সুন্দরভাবে দেখো সেলাই টেলাইগুলো খুবই সুন্দরভাবে এই করা। আর এদিকে এই যে এরকম রয়েছে, এপাশেও এরকম রয়েছে। তো চলো এবার সবথেকে বড় কথা এটার আমার বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে স্পেস। অনেকটা জায়গা আছে, আমি কোথাও ট্রাভেলিং করতেও এটা ইউজ করতে পারবো, টুকটাক সারাদিনের জন্য যদি বেরোই সেটা তার জন্য আমি এটা নিয়ে যেতে পারবো। তো চলো, আর এই জিপগুলো খুবই সুন্দর, একদম ইজিলি কমফোর্টেবল। এই দেখো কতটা স্পেস দেখতে পাচ্ছ। এখানে তোমরা রেগুলার এই ব্যাগ তোমরা রেগুলার ইউজ করতে পারো, যারা অফিস কলেজ কিংবা মানে ওয়ার্কিং ওমেন যারা রেগুলার সারাদিনের জন্য বাইরে বেরোতে হয়, তো অনেক কিছু নিয়ে কিন্তু তোমরা বেরোতে পারবে। ভেতরে কিন্তু অনেকটা জায়গা, আর ভেতরে আরেকটা কিন্তু চেন আছে যেখানে তোমরা মনে করো ঘরের চাবি, পার্স, যেগুলো একটু সিক্রেটলি কার্ড ফার্ড এগুলো অনেক কিছু রাখতে পারবে। আর এটাও কিন্তু বেশ অনেকটা বড়, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, কাজেই বৃষ্টির দিনেও কোনো ভয় নেই। দেখো কোয়ালিটি ভীষণ ভালো। আর এই যে তোমরা কিন্তু এখানে ল্যাপটপও নিতে পারবে, এই যে ঠিক আছে, ল্যাপটপও নিতে পারবে এখানে। কাজে আর কি চাই, অনেকটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তোমরা যতই রাফ ইউজ করো এই ব্যাগ কিন্তু তোমার সঙ্গ ছাড়বে না, অনেক দিন পর্যন্ত থাকবে, কারণ কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, কারণ যেহেতু হ্যান্ডক্রাফটেড। জুক ব্র্যান্ডের কিন্তু Website link আছে আর ইউটিউব লিঙ্ক আছে, যেটা আমি ডেসক্রিপশনে প্রোভাইড করে দেবো, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। এছাড়া কিন্তু আমার দেওয়া যে কুপন কোডটা যেটা স্ক্রিনে দিয়েছি, সেই কুপন কোডটা যদি তোমরা অ্যাপ্লাই করো ওয়েবসাইটে গিয়ে, তাহলে কিন্তু তোমরা অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাবে। আমার ব্যাগে আমি কী কী রাখি, তো এটা একটা ছোটো পার্স থাকে যেটাতে একটু পয়সা পয়সা কড়ি থাকে অল্প কিছু, আর একটা রুমাল যেটা মাস্ট থাকবেই। আর হ্যাঁ, এই দুটো জিনিস আমার সবসময় থাকে, একটা গার্ডার, একটা এরকম ক্লিপ, একটা লিপ বাম যেটা আমার ব্যাগে সবসময় থাকে, আর একটা লিপস্টিক, নর্মাল একটা কালার যেটা আমি সব কিছুর সাথে পরতে পারবো আর কি, এরকম একটা লিপস্টিক সবসময় থাকে। আর ঘরের চাবি, একটু ওষুধপত্র, এই ব্যাস, তেমন আর কিছু থাকে না। প্লিজ ডেলি বেসিসে তোমরা এটা ইউজ করতে পারবে নিশ্চিন্তে নির্ভয়ে। তো আমি এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলে চেক করতে পারো। এখানে দুজন পাশাপাশি বসে দল ভারী করছে। হ্যাঁ, একজনকে দিয়েছি এই যে ব্রেড বাটার আর জ্যাম দিয়ে দিয়েছি, আর একজনকে হচ্ছে ছাতু মুড়ি।
ভোটের দিন ছুটি, আমি বলে রেখেছিলাম যে লুচি তরকারি করবো,
বললো বাবাই বললো এবার যদি ডিম হতো বোধহয় ভালো লাগতো।
দুজনে মিলে বলছে ডিম দেবো না তো, এ নিয়ে বিশাল
ডিমও খেতে দিলে না।
বাবাই ঠিকই বলেছিল, এগুলো একটু ভালো লাগে খেতে ব্যাং।
ঝগড়া। হ্যাঁ, এক এক সময় এগুলো
বাটারটা দিয়ে তাও ঠিক আছে, জ্যামটা তো আরো বেঁচে যেত।
এর থেকে আমি বাইরে থাকলে ভালো ছিল,
হ্যাঁ খেতে হয়।
এর থেকে আমি ডিম খেলে ভালো ছিল।
যাও না যাও,
রাস্তায় খাবারের অভাব
দুজনে, আরেকজন ওই ঘরে বসেছিল, দল ভারী করার জন্য এখানে এসে ওর পাশে এসে বসেছে, বলে বসে মেয়েকে উস্কাচ্ছে, বলছে বল মাম ভাল লাগে এগুলো খেতে।
ডিমের অভাব নাকি? আমাকে বলছে কি,
তুমি তুমি মোবাইলে থাম্বনেল দাও না, থাম্বনেলে এরম দাও, এরম দাও, দেখবে থাম্বনেলটা ভালো হবে।
হ্যাঁ ইস কি
আমাকে এসে বলছে কি যে
দেখবে তারপর সবাই বলবে যে স্বামীকে এরম ভাবে খেতে দিয়েছো
কি বলবে, হ্যাঁ
সেটাই তো, আর মেয়েকে এভাবে দেয় কেউ
ছুটির দিন, তাও আবার ছুটির দিন।
হ্যাঁ বেশ করেছি।
ছুটির দিন? আমাকে
আচ্ছা এইটা যেমন বলবে স্বামীকে এরকম খেতে দিয়েছো, দুপুরেরটাতে দেখবো কি বলে, ওইটা দেখলে বলবে ঠিক করেছে দিয়েছো, তাই না?
আমাকে বাবা এসে বলছে কি যে দুটো ডিমের পোচ হলে খুব ভালো লাগতো, তাই না?
এসে তোকে উস্কাচ্ছে না রে। হ্যাঁ তুই চুপ চুপ কর, খা চুপ করে।
উস্কাচ্ছে না, আমারও একই মতামত, ডিম হলে ভালো লাগতো।
দারুণ সুখবর, বৃষ্টি কিন্তু নেমেছে ঝমঝমিয়ে। এরকম বৃষ্টি যদি এক ঘন্টা আধা ঘন্টা হয় একদম ঠান্ডা হয়ে যাবে ওয়েদার। ও তাহলে ছুটির দিনটা পুরোপুরি জমবে। ওই যে মেঘ ডাকছে, কিন্তু ঝড় ঝড় ঠড় যেন না হয়, কারোর ক্ষতি টতি যেন না হয়। একটু বৃষ্টির আশা করেছি ব্যাস, আর বেশি কিছু না। আহ বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে আর বৃষ্টি কিন্তু পড়ছে এখনো, বন্ধ নেই। যাই হোক, আর আজকে আমাদের লাঞ্চ মেনুটা একদম জবরদস্ত। ওখানে আলু কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। আর এখানেও আমি সমস্ত কিছু আদা রসুন বাটা, পেঁয়াজ অল্প একটু, সব অল্প অল্প করে দিয়েছি, নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর টক দই আর সর্ষের তেল, সব কিছু দিয়ে মাটনটা এখন ম্যারিনেট করব, তারপর সেদ্ধ বসাবো। ওয়েদারটা দারুণ হয়ে গেছে। আর ইন্দ্র ওখানে কি সুন্দর সুন্দর গান চালিয়েছে, এত ভালো লাগছে না। আমি ভিডিও করব বলে দরজাটা দিয়ে দিলাম, নাহলে এতক্ষণে গান শুনতে শুনতে কাজ করছিলাম। যখন ভোট দিতে গেছিলাম, দুধ আনতে গেছিলাম, আমার জামা ঠামা পুরো ভিজে গেছিলো, এত গরম ছিল। রোদ খুব একটা ছিল না, কিন্তু ভ্যাপসা নিয়ে একটা গরম ছিল।
না না, যখন গেছিলাম রোদ ছিল না, কি বলো?
না যখন, হ্যাঁ হ্যাঁ যখন বেরিয়েছি তখন, কিন্তু যখন আমি দুধ তিনটে সিটি ঠিক আছে,
ভোট দিতে গেলাম যখন রোদ ছিল না। আমি জানি না বাবা, আমি কিছু করবো না।
আচ্ছা চারটে দিয়ে দিয়ে বন্ধ করে দেবো, দেখো থামছেই না। যাই হোক,
তুমি আমার কথা শোনো, ঠিক আছে? এবার এটা খারাপ হলে আমি তোমাকে বলতে পারবো, কিন্তু আমি যদি যদি একটু কিছু বলে দিই, ব্যাস সব দোষ আমার উপর পড়বে।
তখন তোমাকে বলবো, হ্যাঁ তখন বলবো তুমি বল, ওই জন্য তো জিজ্ঞাসা করলাম।
না
যাই হোক, তো এখনো বেশ টিপ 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 করে বৃষ্টি পড়ে যাচ্ছে, আর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো এদিকে আমার সব হয়ে গেছে, মাটন কুকারে বসে গেছে, কষানো হয়নি, পরে ওটা কষাবো। আলু টালু ভাজা মশলা কষানো কিছুই হয়নি, মাটনটা সেদ্ধ হয়ে থাকবে। আর এখানে গোবিন্দভোগ চাল সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। পোলাও হবে, তবে পোলাওতে বলছে কাজু কিশমিশ কিছু দিতে না, দেবো না, শুধু চাল।
না,
যাক, ওটা করতে বেশিক্ষণ সময় লাগে না। আমি এখন স্নান করতে যাব। চারটা চাদর ভিজিয়েছি, ওটা ওয়াশিং মেশিনে দিয়ে ঘরের সমস্ত সকালের কাজকর্ম হয়ে গেছে, আমাদের সকালের খাওয়া দাওয়াও হয়ে গেছে। এবার এই সিটিটা পড়লে গ্যাস বন্ধ করে দিয়ে স্নান করতে যাবো। বাইরে পুরো মেঘলা, দারুণ ওয়েদার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে না এখন, কিন্তু ঠান্ডা ওয়েদার হয়ে গেছে।
কেন বলো তো? আমি রয়েছি না ঘরে।
হ্যাঁ, আর বিশেষ করে মাটনটা আনা হয়েছে, বাদ দে, বিশেষ করে মাটনটা আনা হয়েছে তো একটু এই বৃষ্টিটার দরকার ছিল।
তুমি হ্যাঁ বললে বাবাই কেলে নিল।
হ্যাঁ জানে আমি খাবো, আর ঠান্ডার মধ্যে খেলে, গরমের মধ্যে মটন খেলে ঘামবো তো, কষ্ট হবে, ওই জন্য।
ছাড়ো। হ্যাঁ সেই কষ্ট হবে। হ্যাঁ
ঈশ্বর আমাকে তো ভালোবাসে।
খুব ভালোবাসে তোমার সহায়। বাবা যা স্নানটা করে আয়।
হ্যাঁ তো যাবো এখন যাবো।
স্নান পুজো হয়ে গেছে, এবার ওদিকে মাটনটা তো কুকার এতক্ষণে হয়তো সিটি ছেড়ে দিয়েছে। এবার আলু ভাজবো, মশলা কষাবো, মাংসটা একদিকে বসিয়ে দিয়ে তারপরে পোলাওটা আরেকদিকে বসাবো, ব্যাস বেশিক্ষণ লাগবে না আশা করি। এখানে মাটন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আলু ভেজে তুলে রেখেছি, আর এখানে মশলা কষাচ্ছি, মশলাও মোটামুটি কষেই গেছে। এরপর মাটনগুলো এর মধ্যে দেবো, দিয়ে আলুটাও একটা কুকারে সিটি দিয়ে দেবো একটা। ভোটের দিন রাস্তাঘাট কিরম যেন ফাঁকা থমথমে একটা ব্যাপার। এই যে অন্য সময় রাস্তাঘাটের কি চেহারা থাকে, গাড়ি ঘোড়া যাচ্ছে, হর্ন দিচ্ছে, এই দিচ্ছে, আর আজকে পুরো চুপচাপ একটা থমথমে একটা পরিবেশ। প্লাস খবরও শুনছি নানা দিকে, আমাদের ব্যারাকপুরেও নাকি ঝামেলা ঝামেলা হচ্ছে, ভালো লাগে না এই মানে কি বলবো আর, এসব ব্যাপারে জড়াতে চাই না, কিন্তু এরকম ঝামেলা অশান্তি ঝুট ঝামেলা একদমই ভালো লাগে না। যাকে বাদ দাও, আমার কিছু করার নেই। এদিকে আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি কুকারে, ওই মটন যেই জলে সেদ্ধ করেছি ওই জলের মধ্যেই আলুগুলো দিয়ে দিয়েছি, একটা সিটি দেবো ব্যাস। আর এখানে মটনগুলো শুধু তুলে নিয়েছি মশলার মধ্যে। এখন গ্যাসটা কমিয়ে রেখে রেখে মটনটা একটু কষাবো ব্যাস। তারপর আলু সেদ্ধ হয়ে গেলে ওই ঝোল সহই আলুটা পুরো ঢেলে দেবো, নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো, মাটন রেডি। তাতান কোনোদিন এরমভাবে খায়নি যে এরকম মাংস তুলে মাঝপথে, আজকে ওর ইচ্ছা হয়েছে।
আমার খুব খিদে পেয়ে গেছে, পাচ্ছি না আমি আর।
এক এরপরে এটা খেলে খেতে পারবি তো?
আমি একটা খাবো, তারপর না খেতে পেলে তুমি খেয়ে নেবে, বা এটা আমি অর্ধেকটা পরে খেয়ে নেবো।
ওই আচ্ছা, হ্যাঁ সেই।
মা তো তুমি।
এদিকে কিন্তু আমার লাল লাল মাটনের ঝোল ফুটছে, হয়েই গেছে, আর একটু ফুটলেই গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। কালারটা যা এসছে না, আর গন্ধে যা বেরোচ্ছে না, ইন্দ্র এই ঘর থেকে বলছে পূর্ণিমা আর পাচ্ছি না, দরজাটা নাহলে বন্ধ করে দাও। অলরেডি এরা সব খেতে বসে পড়েছে। আর এই যে এটা রয়েছে আজকের ভোট উৎসব পালন, লাল লাল মাটনের ঝোল দিয়ে। কেমন আছে?
দুটোই হেভি হয়েছে, পোলাও মটন।
মারাত্মক মারাত্মক।
দুটোই ভালো হয়েছে, সাদা ভাত বেশি ভালো লাগে। পোলাওটা বলছি না, মাংসটা দারুণ হয়েছে। মাংস যেমন নরম, আলু তেমন গরম,
যাক ভালো আছে তাহলে, চলো।
দারুণ।
আর এই যে সবার প্রায় শেষের দিকে, আর আমি এখন শুরু করলাম।
আমার পেট ভরে গেছে।
আমি আছি তোমার সাথে।
আচ্ছা ভাইয়ের কিন্তু জল লাগবে, কারণ আমি খেয়ে ফেলেছি ভাই জলটা।
জল লাগবে? ঠিক আছে, এখানে এখানে জল আছে।
তাহলে আমার একটু ঠান্ডা দিবি।
একদমই আজকে কোনো গরমকাল নেই।
হ্যাঁ আজকে অতটা গরম নেই, বৃষ্টি হয়েছে।
মা, তোমার সাথে
হুম,
তোমার সাথে তোমার সাথে কথা কাকের কথা কাটাকাটি হলে আমি কিন্তু তোমার সাপোর্টার হই, তুমি আমার সাপোর্ট করছো না।
এরকম নাচছো তুমি,
ঠান্ডা জল খাস না দিদি, ঠান্ডা জল খেয়ে নে।
দেখো তার মানে দেখেছো তো ভাই, এই জন্য তোমার সাপোর্টার হয়, যাতে ওকে ঠান্ডা জলটা নিজের ইয়েটা মেটাতে পারে, নাহলে হতো না।
হুম হুম।
আরে ও ওকে না দিয়ে লাভ আছে, ও নিচে খায় তো।
টেবিল পুরো পরিষ্কার করে ফেলেছি, আর পুরো তেল তেল হয়ে গেছিলো তো টেবিলটাও লাইজল দিয়ে মুছলাম। আর কেন জানি না রান্না করতে করতে হয়তো পড়েছে কি যাই হোক, পায়ে পায়ে পুরো এই জায়গাটা তেল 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 হয়ে গেছিলো, পা ফেলছি আর পায়ের ছাপ পড়ছিল। লাইজল দিয়ে নিচটাও দু তিনবার মুছলাম। আর রান্নাঘর তো কোনো কথাই নেই, এটাও তেল তেল হয়ে গেছিলো, পুরো ডিপ ক্লিন করলাম ভালোভাবে। বেশ অনেকক্ষণ সময় লাগলো। আর এই যে আমার আর তাতানের দুজনের জন্য টক দই বার করলাম। আজকের তো ওয়েদারের কোনো কথাই নেই, তুলনায় নেই, দারুণ বৃষ্টি হয়েছে, এখন একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখন বেজে গেছে সাড়ে তিনটে। আমাদের আমরা খেতে বসেছি তখন আড়াইটা বাজে। আমার দুটো কুড়ি পঁচিশের মধ্যে রান্নাঘর রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছিলো। আড়াইটার সময় খেতে বসেছি, তিনটের মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। কিন্তু এই রান্নাঘর টেবিল পুরো পরিষ্কার করতে গিয়ে এতক্ষণ সময় লাগলো। আর এখন এসেছি জামা কাপড় মেলবো। আজকে আর সকালে জামা কাপড় মেলা হয়নি, ওদিকে কাজেও রান্নায় ব্যস্ত ছিলাম, তারপর দেখলাম বৃষ্টিও পড়ছে, আর মেলা হয়নি। এই এখন সব কাজ সেরে আসলাম, এই এখন জামা কাপড় মেলবো। এত ভাল লাগছে এই সাড়ে তিনটের সময় বারান্দায় টেকা যায় না, এদিকে রোদ খাঁখা করে। আর আজকে আহ দারুণ ওয়েদার, এই ওয়েদারের অপেক্ষাই করছিলাম। এখনও মেঘ ডাকছে, আরও হবেও মনে হয়। অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে এলাম, সামনে এলাম আর কি। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বারান্দায় গিয়ে জামা কাপড় মেলার সময় কথা বলেছিলাম, আর এখন কিন্তু বেজে গেছে রাত দশটার কাছাকাছি। তো এই যে মাংসটা গরম করতে এলাম, আর সন্ধ্যা থেকে আসতে পারিনি, কারণ হচ্ছে ভাবলাম কি সন্ধ্যাবেলা আজকে একটু সময় পেয়েছি হাতে, ওই তাতানদের চ্যানেলটা যেটা মনিটাইজেশন অফ হয়ে গেছে, তো ওটা নিয়ে একটু দেখি ঘাটাঘাটি করে চেষ্টা করি যদি কিছু করতে পারি। তো না কিছুতেই কিছু করতে পারলাম না, পুরো সারা সন্ধ্যা বসে ওই জিনিস করলাম, মাথা পুরো হ্যাং হয়ে গেছে। আজকে এটা করতে গিয়ে আমার সেই চার বছর আগের কথা মনে পড়ে গেল, যখন আমি নতুন চ্যানেল খুললাম, এডিট শিখছি, ওই শিখছি, সেই শিখছি, চ্যানেলগুলো সেটিংস করছি, ওই করছি, সেই করছি, ওগুলো করতে গিয়ে আমি এরকম রাত জেগে জেগে কাজ করতাম আর মাথা পুরো হ্যাং হয়ে যেত, আর কিচ্ছু ভালো লাগতো না। তো সেই জিনিসটা আজ অনেকদিন পর আজকে আবার হলো। এখন আবার বলছে লুচি দিয়ে এই মাংসটা দিয়ে খাবে, ওর অনেক দিনের ইচ্ছা লুচি দিয়ে মাটন দিয়ে খাবে, তো তাই জন্য আমি আর কিছু বললাম না, থাক। তো এখানে মাটনটা গরম করছি, বসা বসালাম। আর এখানে ময়দা মেখে নিয়েছি, তবে তাতান বলছে লুচি খাবে না, ও ওই দুপুরের পোলাও আছে ওটা দিয়েই খাবে। আর আমি এখনো ডিসাইড করে উঠতে পারিনি আমি কী দিয়ে খাবো। তো লুচিটা একটু বেশি করেই করছি কয়েকটা, আর ওখানে পোলাও একটু বেশি আছে। দেখা যাক খেতে বসে যখন যেটা ইচ্ছা হবে তখন সেটা খাবো।
যাই যা বলো, মাটনের কালারটা কিন্তু সেই হয়েছে, সেই দেখলেই একদম লোভনীয় লাগছে। খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, সেদ্ধ টেদ্ধ সব ঠিকঠাক। এর আগের বার করেছিলাম যখন মাটনটা একটু বেশি গলে গেছিলো, তো এইবার একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে। এই যে গোটা গোটা পিস আছে, এই যে সে মানে গলে যায়নি। এর আগের বার পুরো এই যে হাড় থেকে না মাংস ছেড়ে গেছিলো, এতটা নরম হয়ে গেছিলো। তো এবার সব ঠিকঠাক আছে, নুন ঝাল সব একদম পারফেক্ট। তো চলো এটা একটু ফুটিয়ে নিই ভালো করে। এই কাজটা করতে একদম এক্সপার্ট, বলতেও লাগে না, নিজে থেকেই যেচে আসে। আর অন্য সময় অন্য সময় যদি বলি এটাতে করো না, পারবো না।
ও, আমি তো তোমাকে হেল্প করার জন্য আসি।
শুধু এইটাই হেল্প করতে আসে, আর তো কোনো অন্য কাজে আসে না।
কেন আজকে তো তোমাকে পেঁয়াজ কেটে দিলাম, সব করে দিলাম।
লুচি ভাজার হলে তুমি যেই বললে অমনি মনে পড়লো, তুমি যেই বললে অমনি মনে পড়লো, ভুলে গেছিলাম।
আমি জানি ঘরের কাজ করলে আমি নাম পাই না কোনোদিনই। আমার কথা তো সব ভুলেই যাবে তুমি।
আমি ভাবলাম তুমি শুধু লুচি ভাজতেই আসো।
নাম পাই না আমি, ওর জন্য ভাবছি ভেবেছি করবো না তোমার সঙ্গে।
না না, আজকে পেঁয়াজ পেঁয়াজ ছুলে দিয়েছে, আলু ছুলে দিয়েছে।
অনেক কিছু হেল্প করে দিই, আমি মুখে বলতে চাই না। তাহলে আর সঙ্গে সঙ্গে বলছে এটার জন্য আসে শুধু।
এই যে ভুলে গেছিলাম, সরি।
অনেক কিছু করে দিই।
আচ্ছা ঠিক আছে,
আমি চাই না তুমি বলো, কিন্তু এটাও বলো না যে শুধু এটা করতে আসে।
আচ্ছা আচ্ছা সরি বাবা। বাসন্তী পোলাও আর মাটন ছিল, আর এই হচ্ছে রাতের মেনু, এই ফোলা ফোলা লুচি আর এই হচ্ছে লাল লাল মাটনের ঝোল।
লুচি দিয়ে কেউ মাটন খায় নাকি?
এই ও বাবা, লুচি দিয়ে মাটন হেভি লাগে খেতে।
তুমি খাবে লুচি?
হ্যাঁ, এই লুচি এই লুচি দেখে আমি আর লোভ সামলাতে পারছি না।
কেউ খায় না, কেউ মানে আমি খাই।
তো এই ফোলা ফোলা লুচিই খাওয়া হবে এখন। আহা হা। এখন বেজে গেছে সাড়ে এগারোটা, আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট। তবে আজকে আর গা ধোয়ার মতো পজিশন নেই, হালকা গরম আছে কিন্তু গা ধোবো না, গা ধুলে ঠান্ডা লেগে যাবে। জাস্ট নাইটিটা চেঞ্জ করে শোবো। আর কালকে তোমাদের বললাম না গতকালকের ভিডিওতে যে তাতানের বেস্ট ফ্রেন্ডের বার্থডে, তো তার জন্য গিফট কেনা হয়েছে। তো কালকে তো দেখায়নি গিফটটা, সেটা হলো সেম ড্রেসই কেনা হয়েছে। প্রথমে ওর জন্যই দেখা হচ্ছিলো, তারপরে ও দেখে তাতানেরও পছন্দ হয়ে গেলো, বললো আমরা দুই বান্ধবী একই রকম ড্রেস পরবো। তো তোমাদের মধ্যে অনেকেই বলেছো না ওটা নাইট ড্রেস, তো আমারও না কোথাও একটা মনে হচ্ছিলো যে ওটা নাইট ড্রেস, ঠিক আছে নাইট ড্রেসও না না হওয়া পরার কি আছে। ওর পছন্দ হয়েছে নিয়েছে, আর ওর বান্ধবীর জন্য যেটা নিয়েছে ওটা ওই চুজ করেছে। আমাকে বলছে আমার বান্ধবী, আমি বুঝবো আমার বান্ধবী কোনটা ভালো লাগবে না লাগবে, আমি সেই বুঝে নেবো। আমি ঠিক আছে নে। তো ওরই পছন্দে নেওয়া হয়েছে। এবার ওর জন্য নেওয়ার পর ওরও ওটা পছন্দ হয়ে গেছে, সেম জিনিস ও একটা নিয়ে নিয়েছে। তো সেম জিনিসই ওর বান্ধবীর জন্য নেওয়া হয়েছে, ওর জন্য নেওয়া হয়েছে। ঠিক আছে, নাইট ড্রেসে দেবে কি আর আছে। তো চলো, এই তো দিনটা বেশ ভালোই কাটলো। মানে মেনলি আজকে আনাই হয়েছে যে হ্যাঁ, আমরা অনেকদিন ধরেই প্ল্যান করেছিলাম যে ভোটের দিন ছুটি ছাটা আছে, বাড়িতে থাকবো সবাই, তো ভোটের দিন অনেকদিন ধরেই কিন্তু মাটন মাটন করছিল। তো আমি মানে আজ না কাল না পরশু না এই করে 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 চাপিয়ে রেখেছি। তখন আমি নিজেই বলেছিলাম যে ঠিক আছে, সামনে ভোট আসছে, ভোটের দিন মাটন এনো। তো তাই জন্যই আজকে আনা, মানে ভোট উৎসব পালন করলাম আর কি। এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.